চীনারা এত এত ব্রিলিয়ান্ট যে আপনি তাদের কৃষি টেকনিক দেখলে বলতে বাধ্য হবেন, হায় রে পুংডার পুংডা। হ্যাঁ রে ব্রো, ভুট্টা চাষে চীন দেখিয়েছে এক অন্যরকম জাদু। প্রথমে চৈনিক চাষিরা ভুট্টার চারা বিশেষ ট্রেতে জন্মান, পরে সেসব চারা তাদের আগে থেকে প্রস্তুতকৃত ক্ষেতে সারিবদ্ধভাবে রোপণ করেন। এসব ক্ষেতে থাকে পানি দেওয়ার অভিনব কৌশল। জমি জুড়ে পানির সরু এক লাইন টেনে দেয়া হয়, যা একেবারে সোজাসুজি প্রতিটা ভুট্টার চারার গোড়ায় পানি পৌঁছে দেয়। একসময় পুরো মাঠ সোনালি ফসলে ভরে ওঠে। শ্রমিকরা গাছ থেকে পোক্ত ভুট্টার মোচা ছিঁড়ে ট্রাকে তুলে দেন, আর সেখান থেকে তা সরাসরি চলে যায় কারখানায়। কারখানায় প্রতিটা মোচা আলাদা করে প্যাকেটবন্দি করা হয় আর তা বাজারে ছাড়া হয়। চীনাদের ভুট্টা চাষ কেবলই চাষাবাদই সীমাবদ্ধ নয়, বরং উৎপাদন থেকে বাজারজাতকরণ সবকিছুই চলে নিয়মমাফিক সিস্টেমে। সিস্টেমের বাইরে ওরা কিছুই করে না। এই ছিল চীনের ভুট্টা চাষের ছোট্ট গল্প। এমন চাষবাসের গল্প প্রতিদিন ইউটিউব থেকে দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন SajalsHub, আর টিকটক বা ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখুন। Of course, we'll be back with another fascinating story of farming.